শিলিগুড়িতে নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। অধিকার যাত্রা কর্মসূচির মাধ্যমে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার নির্বাচনী প্রচার। শুক্রবার শিলিগুড়ির মাল্লাগুড়ি হনুমান মন্দিরে পুজো দিয়ে দলীয় কর্মীদের মধ্যে প্রসাদ বিতরণ করেন। এরপর মাল্লাগুড়ি থেকে মিছিল করে প্রচার শুরু করেন গোপাল লামা। এদিনের প্রচারে গোপাল লামার পাশাপাশি উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Darjeeling জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ দলের অন্যান্য কর্মী সমর্থকেরা। এদিন গোপাল লামা বলেন, সাধারণ মানুষের উৎসাহ দেখে খুব ভালো লাগছে। আমি জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী। ডবল ইঞ্জিন নয়, চারটে ইঞ্জিন নিয়ে আমরা দার্জিলিং জেলায় উন্নয়ন করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্পগুলি নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো মানুষের কাজ করব। Bureau report, Uttarbanga today twenty four.
রাজনৈতিক দল এখনো পর্যন্ত তাদের প্রার্থী ঘোষণা করেনি, এক্ষেত্রে কি আপনি কি বাড়তি সুবিধা পাচ্ছেন?
বাড়তি সুবিধা তো আমাদের আগে আছে, যেরকম পশ্চিমবঙ্গে উন্নয়নের ধারা বেগ চলে যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর যেরকম প্রকল্পগুলো নিয়েছে সেই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কেন্দ্র সরকার যতই যে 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 জিনিস করো, কিন্তু এখানে আমাদের ওনাদেরকে পাত্তা দিচ্ছি না, আমাদের আগিয়ে যাচ্ছি।
এই সবাই যে বলে ডবল ইঞ্জিন, আপনার ক্ষেত্রে কি ডবল ইঞ্জিন? কারণ একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, অপরদিকে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার একটা বিপুল সাপোর্ট।
না, ডবল ইঞ্জিন নেই, এখানে চারটা ইঞ্জিন বললেও চলে। আমাদের যেরকম সাপোর্ট আছে, প্লেনে আমাদের দখলে আছে, হিলেও আমাদের দখলে আছে, তো ডবল তো কি চার চারটা ইঞ্জিন বললেও চলে।
দীর্ঘদিন এখানে কাজ করেছেন এবং দার্জিলিং জেলার সমস্ত অলিগলি আপনাকে একদম খুব চেনা, এটা কি বাড়তি সুবিধা আপনার?
বাড়তি সুবিধা সুবিধা আমাদের এক্সপিরিয়েন্স, আমরা কাজ লাগাবো। এখানে অনেকদিন থেকে আছে, আমি কাজ চাকরি করছি।
আপনাকে দেখে রাজনীতির ময়দানে এবং প্রার্থী হিসেবে দেখে সাধারণ মানুষ কি বলছে?
মানে সাধারণ মানুষ আমাকে অ্যাকসেপ্ট করছে, যেখানে যাচ্ছি সবই অ্যাকসেপ্ট করছে আমাকে, সে কোনো অসুবিধা নেই আমার।
এখনো পর্যন্ত পাহাড়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখনো পর্যন্ত জিততে পারেনি, সে ব্যাপারে আপনি কতটা আশাবাদী যে এবার রেজাল্টটা অন্যরকম হতে পারে?
আমি তো এ তো ঘন ঘন বলেছি, মাঠে আমাদের যে পার্টি আছে ও তৃণমূলের অনেক সময় শুরু থেকে আমরা সমর্থন তৃণমূলকে কাজ নিয়ে সমর্থন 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 করছি। তো সেই দিক থেকে পাহাড়ে যেরকম এখানে আবার ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার গ্রাম গ্রাম স্তর থেকে উপর অব্দি আছে, শিলিগুড়িতেও সেরকম আছে, সেই জন্য আমরা খুবই আশা।
মানুষের কাছে যাচ্ছেন, প্রচার করছেন, কি বিষয়গুলোকে তুলে ধরছেন আপনার ইলেকশন এজেন্ডা?
আমাদের অনেক উন্নয়ন উন্নয়ন বিষয়, বিশেষ করে বিকাশই আমাদের আছে, যে আমাদের
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বহুবার হুঙ্কার দিয়েছি, রাজপথে নেমেছি, অলিতে গলিতে মিটিং মিছিল করেছি, আমরা দিল্লিতেও গেছি যে এই পশ্চিমবাংলাবাসী নিজেদের অধিকার থেকে বঞ্চিত, তাদের প্রাপ্য অধিকার তাদের বুঝিয়ে দিতে হবে। আর সারা পশ্চিমবাংলার সাথে সাথে দার্জিলিং জেলা সমতলে পিছিয়ে নেই। আমাদের আজ থেকে শুরু হলো বাংলার অধিকার যাত্রা এবং আমাদের জনগণের গর্জন।
বিরোধীদের বিসর্জন, এই আমাদের স্লোগান। এই স্লোগানকে এগিয়ে রেখে, সামনে রেখে আমরা এই লোকসভা নির্বাচনটা করব। অর্থাৎ এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় একবার ডাক দিয়েছিলেন পরিবর্তনের, আরও একবার ডাক দিয়েছেন পরিবর্তন। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চাইছেন যে বাংলার মানুষকে কোনোভাবেই সিএর আওতায় আনা যাবে না, সিএ করবে না, কারণ আমাদের প্রয়োজন নেই। বাংলার মানুষের ভোটে যদি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আমরা কোনো অবৈধ নাগরিক নই। একজন নাগরিকের যা যা ডকুমেন্টস থাকা প্রয়োজন নিজেকে ভারতীয় প্রমাণ করবার, তার প্রত্যেকটা তাদের কাছে রয়েছে। এবং এই যে আপনারা সবাই জানেন যে একশো দিনের যে কাজের টাকা, সেটা বারবার বলার পর আরও আড়াই বছর পেরিয়ে গেল, আমাদের মোদী সরকার সেই টাকাটা দেননি শুধুমাত্র রাজনৈতিক অভিসন্ধির কারণে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন। উনসত্তর লক্ষ মানুষের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে তিনি এই টাকাটা দিয়েছেন। এবং আবাস যোজনা, যেটা বাংলার মানুষের অধিকার, সেটাকে আটকে রাখা হয়েছে, যেটা সিক্সটি এবং ফর্টি, সিক্সটি ছিল আমাদের পশ্চিমবাংলার, ফর্টি ছিল কেন্দ্রের। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে জুন মাসের মধ্যে সে একশো পার্সেন্ট যে টাকাটা আবাস যোজনার নামে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। এই যে বারংবার যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করা হচ্ছে, বাংলার মানুষকে বঞ্চিত করা হচ্ছে তাদের প্রাপ্য থেকে, তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধকে সামনে রেখে এবার আমরা আমাদের লোকসভা নির্বাচনটা আমরা করতে চলেছি।